আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম সুপ্রিয় দর্শক আমরা এখন অবস্থান করছি গাজীপুর শিমুলতলি থেকে শালনা রোড এই তোমাত্র দেখলেন এটা হচ্ছে মুক্তার বাড়ি মসজিদ মসজিদের ঠিক উল্টো দিক দিয়েই আমরা ভিতরে প্রবেশ করছি ডানে রয়েছে বিশাল বড় একটি সুউচ্চ ভবন যার কাজ চলমান রয়েছে আমরা তারই পাশ দিয়ে একটু ভিতরে ঢুকবো মোটামুটি বাড়িতে যাইতে দু চার মিনিট সময় লাগে এরকমই একটি বাড়ি আজকে আপনাদেরকে দেখাবো জমির পরিমাণ রয়েছে দুই কাঠা রয়েছে পাঁচতলার ফাউন্ডেশন খুব সুন্দর একটি বাড়ি নিজে থাকার জন্য করেছিলেন এখন টাকার বিশেষ প্রয়োজনে বাড়িটি বিক্রি করবেন আজকে মূলত আমি আপনাদেরকে এই বাড়িটাই দেখাবো সারাদিনই বৃষ্টি হচ্ছে আলহামদুলিল্লাহ বৃষ্টির দরুন আমরা কয়েকবার ভিজে গেছি আবারও যাচ্ছি সামনে দেখতে পাচ্ছেন ইনি সেই ভদ্রলোক যার বাড়ি উনি নিজের প্রয়োজনেই বাড়িটা বিক্রি করবেন আশেপাশে দেখেন অনেক ভবন রয়েছে বাড়ি ঘর রয়েছে যারা একটু নিরিবিলি এলাকা পছন্দ করেন নিজেরা থাকতে চাচ্ছেন কিন্তু ওরকম পাচ্ছেন না অল্প বাজেটের ভিতরে তাদের জন্য আজকের এই ভিডিওটি উপযুক্ত হতে যাচ্ছে দেখতেই পাচ্ছেন নিরিবিলি একটি খুব সুন্দর পরিবেশ যারা ওভার স্মার্ট খুবই স্টাইলিশ জীবনযাপন করেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি নয় কারণ তারা তো বলতেই থাকবেন যে কাদা বাসায় যেতে দেরি হয় এটা সেটা তো আপনারা দয়া করে স্কিপ করবেন যাদের ভালো লাগে এই টাইপের পরিবেশ তারাই মূলত বাড়িটি ভিজিট করবেন এবং যদি আপনাদের বাজেট থাকে চলে আসবেন ইনশাল্লাহ ওই যে দেখতে পাচ্ছেন রাস্তা দেখা যাচ্ছে আমরা ওখান থেকেই মূলত আসলাম প্রচণ্ড বৃষ্টিপাত ঘটছে অনবরত বৃষ্টি হচ্ছে তাই ভিডিও ধারণ করতেও সমস্যা হচ্ছে দেখতেই পাচ্ছেন ক্যামেরার ভিতরেও পানি চলে এসেছে আবারও বলছি রাস্তা থেকে দু চার পাঁচ মিনিট লাগে বাসায় আসতে জমির পরিমাণ হচ্ছে দুই কাঠা খুব সুন্দর ফাউন্ডেশন বাড়ি যাদের একটু এই টাইপের বাড়ি ঘর কিংবা এলাকা ভালো লাগে তারাই আসবেন দেখবেন ভালো লাগলে কাগজপত্র বানংবার যাচাই বাছাই করে আপনারা বাড়িটি ক্রয় করতে পারবেন বাড়িটি অবধি মোটামুটি ছয় থেকে আট ফিট রাস্তা পেয়ে যাবেন আমরা বাড়িটির কাছাকাছি চলে এসেছি বৃষ্টির দরুন বেশি একটা দ্রুত হাঁটতে পারে নাই সেই কারণে আর একটু দেরি হচ্ছে দুঃখিত বাড়িতে ঢুকতেই হচ্ছে ড্রয়িং ডাইনিং রুম রয়েছে আর দুটি বেডরুম রয়েছে দুটি ব্যালকনি রয়েছে একটি অ্যাটাচড বাথ রয়েছে হাই কমট একটি কমন টয়লেট রয়েছে সামনে পিছনে জায়গা রয়েছে যেহেতু তিনি ভাড়া দেওয়ার উদ্দেশ্যে করেননি করেছিলেন নিজে থাকার জন্য বাড়িটি থেকে শিমুলতলি যাইতে মাত্র পাঁচ মিনিট সময় লাগে পাঁচ মিনিটের ব্যবধানে আপনারা শিমুলতলি পৌঁছে যাইতে পারবেন এবং চাইলে দিক দিয়ে আপনারা শালনাও চলে যাইতে পারবেন কথা বলতে বলতে দেখেন বাড়িটিতে চলে এসেছি পাশেই বাড়িঘর রয়েছে ফাউন্ডেশন দেওয়া বাড়ি রয়েছে দেখতে পাচ্ছেন আরও অনেকের বাড়িঘর রয়েছে এটাই হচ্ছে মূল বাড়ি দেখেন খুবই সুন্দর থাই করা আছে খুবই বড় বড় জানালা আছে বাড়িটিতে আমরা এখন ভিতরে প্রবেশ করব আপনারা দেখতে থাকুন সামনে রয়েছে কেচি গেট রয়েছে এখানে একটি স্টিলের সিঁড়ি যেটা দিয়ে ছাদে যাওয়া যাবে এই যে এটা হচ্ছে কিচেন রুম মোটামুটি বড় আছে উপরে স্টোর আছে বিদ্যুৎ নেই সেই কারণে ভিডিও ধারণ করতে একটু অসুবিধা হয়েছে এই যে এটা হচ্ছে একটি অ্যাটাচড বাথ লো কমট এটা হচ্ছে একটি বড় রুম সাথে রয়েছে একটি বারান্দা এই সাইডেও দেখতে পাচ্ছেন অনেকটাই জায়গা রয়েছে দুই রুমের সাথে দুইটি বারান্দা রয়েছে এই যে এটা হচ্ছে আরেকটি টয়লেট কমন টয়লেট এটা হচ্ছে হাই কমট। ভিতরেও বেসিন আছে এটা তুলনামূলক ওই রুমের চাইতে একটু ছোট এটার সাথেও দেখতে পাচ্ছেন বারান্দা আছে ওই সাইডটাতে টিনের ওই পাশে একটি কবর আছে ভদ্রলোকের আম্মার কবর সুতরাং ওই কবর বাদে আপনাদেরকে দেয়া হবে জিনিসটা আপনাদের জানা দরকার সেজন্য আমি আগে থেকেই বলে দিলাম এই যে দেখেন এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং বিদ্যুৎ ছিল না আর এখানে যেহেতু এখন কেউ থাকে না সেই হিসাবে লাইটও ছিল না এবং যেহেতু বৃষ্টি হচ্ছে আকাশ খুবই অন্ধকারচ্ছন্ন ছিল সেজন্য ভিডিও করতে খুব সমস্যা হয়েছে তেমন একটা আলো পাই নি আমরা যতটুকু পেয়েছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি ভুল ত্রুটি মার্জনীয় আমরা ছাদে উঠছি দেখতে পাচ্ছেন বাড়িটি হচ্ছে পাসতালার ফাউন্ডেশন এই যে সামনে নাক বারান্দা দেয়া আছে এই যে দেখতে পাচ্ছেন রডগুলো ছোটো বাড়িটি তবে সুন্দর যারা নিরিবিলি পছন্দ করেন তাদের জন্য ভালো হবে যারা জমজমাট পছন্দ করেন তাদের জন্য এটা ভালো হবে না তাদের জন্য নয় আশেপাশে বাড়ি ঘর আছে এবং শিমুলতলি গেলে আপনারা নাগরিক জীবনে সব কিছুই পেয়ে যাবেন সব কিছুই আছে খুবই কাছাকাছি মেন রোডে উঠে মাত্র পাঁচ মিনিটের ভিতরে আপনারা একেবারে পুরোপুরি লোকালয়ে চলে যেতে পারবেন এবং তার চাইতে দশ পনেরো মিনিটের মধ্যে আপনারা জয়দেবপুর বাস স্ট্যান্ড সহ সকল কিছু পেয়ে যাবেন আশা করি বুঝতে পেরেছেন এ বাড়িটি যারা কিনতে আগ্রহ পোষণ করছেন তারা আমাদের সাথে অতি সত্তর যোগাযোগ করবেন বাড়িটি প্যাকেজ মূল্য হচ্ছে আটাইশ লক্ষ টাকা একেবারেই ফিক্সড কোনো প্রকার দামাদামি চলবে না যারা এই দামে কিনতে আগ্রহী তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে সব সবসময় ফোন করলে ধরা হবে না ধরা যায় না সেই কারণেই ধরা হবে না আর আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন না হলে টেক্সট করবেন আমরা অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করব। যেহেতু আমাদের বেশ কয়েকটি চ্যানেল প্রত্যেকটি চ্যানেল থেকেই হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে ইমোতে সরাসরি ফোন আসে সেহেতু সবসময় সব কল ধরা যায় না এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবেন ইনশাআল্লাহ একটি মেসেজও বিফলে যাবে না অবশ্যই আমরা যোগাযোগ করব। তো যাই হোক আমরা আবারও একটু মেন রোড থেকে শিমুলতলি অবধি আপনাদেরকে গিয়ে দেখাবো যেহেতু আমরা ওদিকটাতেই যাব আপনারা আমাদের সঙ্গেই থাকুন দেখতে থাকুন ভিডিওটি কন্টিনিউ করুন এই যে দেখতে পাচ্ছেন আমরা রাস্তায় উঠলাম এখান থেকে মাত্র দুই তিন মিনিটের ব্যবধানে আমরা শিমুলতলি চলে যাব দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সালনা রোড আপনারা সালনা গিয়ে একদম মামেন সিং রোড চৌরাস্তা গাজীপুর সব দিকে যাইতে পারবেন ভিতর দিয়ে যে আমরা যেদিক দিয়ে যাচ্ছি এদিক দিয়ে চলে যেতে পারবেন শিমুলতলি বাঁ হচ্ছে অডিনাস পার হয়ে আপনারা চত্বর বাজার চলে যেতে পারবেন ডানে গেলে আপনারা জয়দেবপুর বাজার চলে যেতে পারবেন তা আশা করি বুঝতে পারছেন যাদের এলাকাটি পছন্দ অনেকেই শিমুলতলিতে একটু বাড়ি কিনতে চান জমি কিনতে চান তাদের জন্য আশা করছি ভালো হবে ভিডিওটি আসলে মূলত সবার কাছে সব কিছু ভালো লাগে না কারো কাছে মন্দটাও খুব ভালো লাগে কারো কাছে ভালোটাও আবার খারাপ লাগে এটা যার যার রুচির বিষয় এবং টাকা পয়সারও একটা ব্যাপার স্যাপার আছে তো সব কিছু মিলিয়েই ভালো লাগাটা কাজ করে সুতরাং আপনারা সবসময় পজিটিভলি দেখবেন এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি শিমুলতলি রোডে আরেকটা কথা আমাদেরকে অনেকেই ফোন করে বলেন যে আসলে ভিডিওগুলো সত্যি কি না আমি এটাই বুঝি না মিথ্যা হওয়ার কি কারণ এই যে ভিডিও ধারণ করছি ভিডিওটা যে ভিডিও হচ্ছে এটা তো মিথ্যা কিছু ভিডিও হয় না নাকি এখানে সব পাহাড় বাকিং বা পানি ভিডিওতে দেখা যাইতেছে বাড়ি ঘর রাস্তা এরকম কিছু তো অহেতুক প্রশ্ন করবেন না ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন ভালো লাগলে পছন্দ হলে তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন অবান্তর প্রশ্ন করবেন না বোকার মতো আমরা যাচ্ছি আপনারা আমাদের সাথে থাকুন আবারও বলছি সবাই ফোন দিবেন দুপুর দুটা থেকে চারটা এবং রাত নটা থেকে এগারোটার ভিতরে এছাড়া সেম নাম্বার একত্রিশ যে নাম্বারটি এটাতে হোয়াটসঅ্যাপ করবেন আমরা অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাআল্লাহ তা আশা করি বুঝতে পেরেছেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু